আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা জানব কোনো ভগ্নাংশ সংখ্যাকে কিভাবে পৌনঃপুনিক সংখ্যায় অর্থাৎ অসীম আবৃত দশমিক সংখ্যায় রূপান্তর করা হয় এবং অসীম আবৃত দশমিক সংখ্যা বা পৌনঃপুনিক সংখ্যা থেকে কিভাবে ভগ্নাংশ সংখ্যায় রূপান্তর করা হয়। এই বিষয়টি জানতে গিয়ে আমরা এমন কিছু সংখ্যা সম্পর্কে জানব যে সংখ্যাগুলি কিন্তু কথা বলে। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু সংখ্যা আছে যে সংখ্যাগুলো কিন্তু কথা বলে। এবং এখানে যেহেতু আমরা অসীম আবৃত দশমিকের কথা বলেছি, তাই দশমিক সংখ্যা সম্পর্কেও আমরা এখানে জেনে নেব। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে ক্লাস 9-এর কষে দেখি 1.3 অর্থাৎ 19 নম্বর পেজের একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের প্রশ্নগুলির উত্তর কিভাবে করতে হবে সেটিও আমরা জেনে নেব। প্রথমেই আমরা জেনে নিই দশমিক সংখ্যাকে ক ভাগে ভাগ করা হয় ও কী কী। দশমিক সংখ্যাকে দুভাগে ভাগ করা হয়, সসীম দশমিক সংখ্যা এবং অসীম দশমিক সংখ্যা। অসীম দশমিক সংখ্যা দু ধরনের, অসীম আবৃত দশমিক এবং অসীম অনাবৃত দশমিক। বন্ধুরা, চলো দশমিক সংখ্যার পুরো বিষয়টি উদাহরণ সহযোগে বোঝার চেষ্টা করি।
সসীম দশমিক অর্থাৎ কোনো একটি সংখ্যাকে কোনো একটি সংখ্যা দিয়ে ভাগ করার পর যদি ভাগফল সসীম হয়, অর্থাৎ ভাগটি মিলে যায়, তখন সেই সংখ্যাগুলিকে আমরা কি বলবো? সসীম দশমিক। যেমন ধরো বন্ধুরা, আমি 2কে 5 দিয়ে ভাগ করছি, তাহলে 2কে যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, 2 যেহেতু যাচ্ছে না তাহলে আমি এখানে দশমিক দেবো, তার জন্য একটি শূন্য পাবো। তাহলে 4 4 5 20, তাহলে আমি দেখতে পাচ্ছি কত হলো না 0.4। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি ভাগফল সসীম, অর্থাৎ ভাগটি মিলে গেছে। তাহলে এই সংখ্যাগুলি হচ্ছে সসীম দশমিক। আবার ধরো আরও যদি একটি উদাহরণ দিই তোমাদেরকে, ধরো আমি লিখছি 25/4, অর্থাৎ 25কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কি হবে না 4 5 20, 4 6 24, 4 6 24, তাহলে আমি এক ভাগশেষ পাবো 1, তাহলে আমি একটি দশমিক নেবো, দশমিকটার জন্য কী পাবো শূন্য পাবো, তাহলে 4 দুগুণে 8। বেশ, তাহলে আবার ভাগফল কত পাবো আমরা, এই ভাগশেষ পাবো 2, তাহলে 2, আবার দশমিকের জন্য আবার এখানে আমরা পাবো 0, তাহলে 4 5 20। তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি যে মিলে গেল, অর্থাৎ ভাগফলটি হলো সসীম। তাহলে এই ধরনের সংখ্যাগুলি হচ্ছে সসীম দশমিক সংখ্যা। তোমাদের বইয়েতে অর্থাৎ ক্লাস 9-এর বইয়ের 13 নম্বর পেজের kose dekhi 1.3-এর একের দাগের যে অঙ্কগুলি আছে, আমাকে ভাগ না করে আমাকে বলতে হবে যে ওই সংখ্যাগুলি সসীম দশমিক হবে না অসীম দশমিক হবে। তো এগুলি বোঝার একটি উপায় আছে, কীরকম না বলছে যে যদি ধরো আমি একটি সংখ্যা লিখছি, তোমাদের একের যে প্রশ্নটি দিয়েছে ধরো দেওয়া আছে কি না 17/80, ঠিক আছে। তাহলে এখন আমাকে ভাগ না করে বলতে হবে যে এটা সসীম দশমিক হবে না এটা অসীম দশমিক হবে, বিস্তার সসীম না অসীম।
তো সেক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে, এটি একটি ভগ্নাংশ, ভগ্নাংশের ওপরের অংশটিকে আমরা বলি লব, নিচের অংশটিকে বলি হর। তো আমাকে কি করতে হবে না, হরকে আমাকে ভাঙতে হবে। ভাঙছি 2, তাহলে এটা হবে 40, আবার যদি 2 দিয়ে ভাঙি তাহলে 2, তাহলে এটা হবে 20, আবার 2 দিয়ে ভাঙছি 2 10, আবার 2 দিয়ে যাবে তাহলে 2 5। এরকমভাবে উৎপাদকে বিশ্লেষণ করার পর যদি উৎপাদক দুটি সংখ্যা অর্থাৎ 2 এবং 5 এর বাইরে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে সেটির বিস্তার হবে সসীম। যদি এর বাইরে কোনো সংখ্যা থাকে, কত কত না 2 ও 5, 2 ও 5 এই দুটি সংখ্যার বাইরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে কার না এই যে হরের উৎপাদক করার পর যদি এই দুটি সংখ্যার বাইরে 2 ও 5 এই দুটি সংখ্যার বাইরে যদি কোনো উৎপাদক থাকে তাহলে সেটির বিস্তার হবে অসীম, যদি না থাকে তাহলে হবে সসীম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2 ও 5 ছাড়া কিন্তু কোনো সংখ্যা নাই, তাহলে একে যদি দশমিকে বিস্তার করি তাহলে সেক্ষেত্রে এইটার দশমিক বিস্তার হবে সসীম। আরও ধরো আমি যদি বলি, ধরো পাঁচেরটা তোমাদের প্রশ্নে বইয়েতে যেটা পাঁচের প্রশ্নটি আছে সেটি হচ্ছে 4/35। তাহলে আমরা কি করব, হরের উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে 35কে আমরা ভাঙবো, তাহলে 35কে আমরা ভাঙছি, তাহলে প্রথমে 5 দিয়ে দিলাম, 5 7-তে 35 আর 7 1-কে 7। আমি দেখতে পাচ্ছি যে 5 ছাড়াও আরও একটি উৎপাদক রয়েছে যেটি কি 7। তাহলে 7 যেহেতু আছে তাই এই ভগ্নাংশটির দশমিক বিস্তার হবে অসীম। ঠিক আছে, এভাবে আমরা বুঝতে পেরে যাব যে ভাগ না করেও যে ভগ্নাংশটির দশমিক বিস্তার কি হবে। বেশ, এরপর আমরা আসছি অসীম আবৃত দশমিক। ধরো বন্ধুরা আমরা যদি 1কে 11 দিয়ে ভাগ করি, 1কে কত দিয়ে ভাগ করছি, 11 দিয়ে, তাহলে আমি এখানে প্রথমে 1 লিখলাম, যেহেতু যাবে না তাহলে দশমিক দিলাম, তাহলে তার জন্য একটা শূন্য পেলাম, তাও যাচ্ছে না, তাহলে এখানে কী করতে হবে, এখানে একটা শূন্য দিতে হবে, দিয়ে এখানে একটা শূন্য নিতে হবে, দিয়ে 9 11 99। বেশ, তাহলে ভাগশেষ থাকছে কত, 1। এই দশমিকটার জন্য এখানে একটা শূন্য পাবো, যেহেতু যাচ্ছে না তাহলে এখানে আবার একটা আমাকে শূন্য দিতে হবে, দিয়ে এখানে একটা শূন্য নিতে হবে, দিয়ে আবার আমরা কি করব, 9 দেবো, তাহলে আবার কত পাবো, 99। আবার ওই একই রকমভাবে কী হবে, 1 হবে, আবার এই দশমিকের জন্য শূন্য পাবো, আমাকে একটা শূন্য দিয়ে শূন্য নিতে হবে, আবার 9 11 99। তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে কত হচ্ছে, দশমিক 09 09 09, এইভাবেই কি হচ্ছে চলতে থাকবে। যেহেতু প্রতি ক্ষেত্রে কি হচ্ছে ভাগশেষ 1 থাকছে, তাহলে ভাগ যতবারই করি না কেন আমরা তাহলে কি হবে এরকম 09 09 09 করে আসতে থাকবে। এই সংখ্যাটি হচ্ছে সত্যবাদী সংখ্যা। কেন বন্ধুরা, আমি এখন প্রথমেই বলেছিলাম তোমাদেরকে যে এমন কিছু সংখ্যা আছে যেগুলি কিন্তু কথা বলে, যেমন এই সংখ্যাটি, এই সংখ্যাটি আবার সত্যবাদী সংখ্যা নামে পরিচিত। কেন না 1কে যদি 11 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফল কত হচ্ছে 09 09। দেখো বন্ধুরা, ও কিন্তু সত্যি কথাই বলছে 09 09, ও বারবার একই কথা বলছে যে 0 হবে না, 09 09 09।
তো 1কে 11 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 0 হবে না, ও কিন্তু এটা বলতে চাইছে, সেই জন্য 0 9 0 9 0 9। তো এটাকে আমরা কিসে লিখতে পারি না পৌনঃপুনিকে লিখতে পারি। তাহলে সেটাকে কিভাবে লিখব? তাহলে 1/11, তাহলে এটা হচ্ছে দশমিক 0 9 0 9 0 9 এইভাবে চলছে। তো তাহলে এটাকে আমরা লিখতে পারি, আমরা দেখব যে কোন দুটি সংখ্যা বারবার আসছে না 0 9 0 9, তাহলে এই দুটি সংখ্যা বারবার আসছে, তাহলে সেই জন্য আমরা কি করব, 0-র মাথায় এরকম একটি ফুটকি দেবো আর 9-এর মাথায় এরকম একটি ফুটকি দেবো। এইগুলিকে বলা হয় পৌনঃপুনিক। তাহলে এই সংখ্যাটি হয়ে গেল অসীম আবৃত দশমিক। ঠিক, তাহলে আমরা জেনে গেলাম যে অসীম আবৃত দশমিক সংখ্যাগুলিকে কিভাবে লেখা হয়। ধরো আরও যদি একটি আমরা উদাহরণ নিই, কীরকম, যদি আমরা 2কে 11 দিয়ে ভাগ করি, চলো দেখি বন্ধুরা কী হবে। 2 যেহেতু যাচ্ছে না তাহলে কি করব, দশমিক দেবো, দিয়ে এখানে একটা শূন্য নেব, 11 1কে 11, বেশ, তাহলে কত থাকবে 9। এই দশমিকের জন্যই আমরা একটা শূন্য পাবো। তাহলে কত দিয়ে যাবে বন্ধুরা, 8 দিয়ে, 8 11 88, 8 11 88। বেশ, তাহলে এখান থেকে ভাগ শেষ কত পাবো 2, এই দশমিকের জন্যই আবার আমরা শূন্য পাবো, তাহলে 11 1কে 11, তাহলে আবার আমরা বন্ধুরা কত পাবো 9, তাহলে এই দশমিকের জন্যই আবার শূন্য পাবো, 8 11 88, আবার ভাগশেষ কত হবে 2, এভাবে চলতে থাকবে। তাহলে কত পাবো 8 1 8 1 1 8 1 8, এইভাবে চলতে থাকবে। এই সংখ্যাটিকে আবার বলা হচ্ছে লোভী সংখ্যা। কেন? তোমরা যদি এটাকে খুব দ্রুত বলতে থাকো 1 8 1 8 1 8 1 8 1 8 1, ও টাকা টাকা করছে, দেখো বন্ধুরা ও কিন্তু বলছে টাকা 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 টাকা, তাহলে এই সংখ্যাটি হলো কিন্তু লোভী সংখ্যা। তো এই সংখ্যাটিকেও যদি আমরা পৌনঃপুনিকে লিখতে চাই তাহলে এটাকে আমরা লিখতে পারি কত, দশমিক 18, দুজনের মাথায় পৌনঃপুনিক। কেন? এই দুটি সংখ্যা বারবার আসছে, তাহলে এই 2/11 সমান হচ্ছে দশমিক একের মাথায় পৌনঃপুনিক আর আটের মাথায় পৌনঃপুনিক, তাহলে এটিও কিন্তু একটি অসীম আবৃত দশমিক সংখ্যা। তাহলে এভাবে ভগ্নাংশ থেকে আমরা অসীম আবৃত দশমিক সংখ্যায় লিখতে পারছি, যে কোনো সংখ্যাকেই এভাবে আমরা লিখতে পারবো। বেশ, এবার আমরা জেনে নেব যে অসীম অনাবৃত দশমিক সংখ্যা কোনগুলি। অসীম অনাবৃত দশমিক সংখ্যা যে সংখ্যাগুলিকে ভাগ করলে মিলবেও না এবং রিপিটও হবে না। এখানে যেমন রিপিট হচ্ছিল 0 9 0 9, অর্থাৎ 0 9টা বারবার আসছিল। অসীম অনাবৃত দশমিক কোনগুলো? যেগুলো ভাগ করলে মিলবেও না, আবার কোনো সংখ্যা বারবার রিপিটও হবে না, তাহলে সেই ধরনের সংখ্যাগুলো। এগুলো মূলত কোন ধরনের সংখ্যা হয় বন্ধুরা? না হচ্ছে অমূলদ সংখ্যাগুলি হচ্ছে এই ধরনের সংখ্যা। অসীম অনাবৃত সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যাগুলি, অমূলদ সংখ্যা। ঠিক আছে, তো ধরো এটা যদি আমরা উদাহরণ দিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো না, উদাহরণ হিসাবে আমরা লিখতে পারি √2, √3, √5, এগুলি প্রত্যেকটি হচ্ছে অসীম অনাবৃত দশমিক সংখ্যা। ঠিক আছে, বেশ, এরপর আমরা তোমাদের kose dekhi 1.3-এর দুইয়ের দাগের প্রশ্নগুলিতে যাব। তো দুইয়ের দাগের প্রশ্নগুলির মধ্যে দেখো বন্ধুরা, এই দুইয়ের দাগে একের প্রশ্নটি ছিল এটা, অর্থাৎ এককে যদি 11 দিয়ে ভাগ করা হয় তাহলে সেটি কী হবে সেটি আমরা পেয়ে গেছি। আর দুইয়ের দাগের পাঁচেরটিও আমরা পেয়ে গেছি, একটি হচ্ছে সত্যবাদী সংখ্যা আর একটি হচ্ছে লোভী সংখ্যা। বেশ, এরপরে ধরো আমরা যদি করতে চাই চারের প্রশ্নটি, দুইয়ের দাগের চারের প্রশ্নটি, চারের প্রশ্নটি কি বলছে না 3 পূর্ণ 1-এর 8। তাহলে পূর্ণটাকে প্রথমে আমরা ভগ্নাংশে করে নিই। প্রথম কি করতে হয়, পূর্ণটাকে ভগ্নাংশে করতে গেলে এই দুটোকে গুণ করতে হয়, তাহলে 3 8 24, 24-এর সঙ্গে আমাকে লবটা যোগ করতে হয়, তাহলে 24 আর 1 25, আর নিচে হর যা থাকে সেটা বসে যায়। বেশ, তাহলে আমরা 25কে এখন কত দিয়ে ভাগ করব, 8 দিয়ে, তাহলে 3 8 24, 1 থাকলো, দশমিক দিলাম, তাহলে দশমিকের জন্য 0 পাবো, তাহলে 8 দুগুণে 16। বেশ, তাহলে এরপর আমরা কি করব না আবার না 8 দুগুণে 16 তো যাবে না বন্ধুরা, 8 1 8 বড় হয়ে যাচ্ছে যেহেতু 16টা, তাহলে 2 এখানে কত থাকবে, ভাগশেষ থাকবে, তাহলে এই দশমিকের জন্যই আমরা 0 পাবো, তাহলে এটা 8 1 8, এরপরে 8 দুগুণে 16, 8 দুগুণে 16, তাহলে বন্ধুরা কত থাকলো এখানে 4, এই দশমিকের জন্যই আমরা 0 পাবো, 5 8 40। তাহলে দেখছি ভাগ করে মিলে গেল এবং ভাগফল কত হলো 3.125। এটি হলো সসীম দশমিক সংখ্যা। ঠিক আছে, এভাবেই আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলিতে দেখে নিতে পারবো যে সংখ্যাটির দশমিক বিস্তার অসীম আবৃত দশমিক হবে না সসীম দশমিক হবে না অসীম অনাবৃত হবে। এখানে অসীম অনাবৃত হওয়ার কোনো প্রশ্ন নেই, কারণ অমূলদ সংখ্যাগুলি হচ্ছে অসীম অনাবৃত, কিন্তু যেহেতু এখানে ভগ্নাংশ আকারে আমরা পেয়েছি তাহলে প্রত্যেকটি সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা, তো মূলদ সংখ্যার দশমিক বিস্তার হয় সসীম হবে না হয় অসীম আবৃত দশমিক হবে। বেশ, এরপর আমরা দেখব তিনের দাগের প্রশ্নগুলির উত্তর, অর্থাৎ পৌনঃপুনিক বা অসীম আবৃত দশমিক সংখ্যা থেকে কিভাবে ভগ্নাংশ সংখ্যায় যাওয়া যায়। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। তিনের দাগের ধরো একের প্রশ্নটি যদি আমরা বলি, কতটা না তিনের দাগের একের প্রশ্নটি, তো কি দেওয়া আছে না 0.3 তার মাথায় পৌনঃপুনিক। তো এটির ক্ষেত্রে কি করতে হয় দেখে নাও বন্ধুরা। তো এটাকে ভগ্নাংশে আনতে গেলে প্রথমে আমি কি করব না তিনটিকে লিখব। এবার দেখতে হবে যে কটির মাথায় পৌনঃপুনিক আছে, একটি সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে, যটি সংখ্যার মাথায় পৌনঃপুনিক থাকবে তটা নয় নিচে বসবে। বেশ, অন্যগুলোর ক্ষেত্রে আরও কী ধরনের হবে পুরো কনসেপ্টটি আমি ক্লিয়ার করে দেবো, তো ধীরে ধীরে দেখতে থেকো। তাহলে এখানে কাটবে, তাহলে 3 1 3, 3 3 9, তাহলে এক্ষেত্রে এটি হবে 1/3। তাহলে এটি ভগ্নাংশে যদি প্রকাশ করি তাহলে এটি হবে 1/3। কোনটি না 0.3 তার মাথায় পৌনঃপুনিক, এটা হচ্ছে 1/3। বেশ, দুইয়েরটা কি বলছে? দুইয়েরটা বলছে যে 1.3 তার মাথায় পৌনঃপুনিক। এটিকে কিভাবে আমরা ভগ্নাংশে নিয়ে যাব? তো প্রথমে আমরা এই পুরো সংখ্যাটিকে লিখে নেব। কত আছে না 13, পৌনঃপুনিক দেখব না, দশমিক দেখব না, কত আছে 13। এরপর আমার করণীয় হচ্ছে যে পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটি আছে সেটিকে বিয়োগ দেব। তাহলে কত আছে 1, পৌনঃপুনিক ছাড়া সংখ্যাটি হলো 1, তাহলে 1কে আমরা লিখব। তারপরে কি করব, বাই কটির মাথায় পৌনঃপুনিক আছে, একটির মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এই পৌনঃপুনিক যেহেতু একটির মাথায় আছে তাহলে নিচে আমরা কত লিখব 9। তাহলে এটি আরও একটি প্রসেস। তাহলে এটার ক্ষেত্রে কত হবে 12/9, তাহলে কাটাকাটি গেলে 3 ত্রিককে 9, 3 4 12, তাহলে এটির ভগ্নাংশ হবে 3/4। বেশ, এরপরে আমরা যাচ্ছি তিনেরটাতে। এই তিনেরটি হচ্ছে 0.54 তার মাথায় পৌনঃপুনিক। তাহলে আমি প্রথমে লিখব কত আছে 54, 54 লিখলাম। এখন পৌনঃপুনিক ছাড়া সংখ্যাটিকে আমাকে বিয়োগ দিতে হবে, তো পৌনঃপুনিক ছাড়া সংখ্যাটি হচ্ছে 5, তাহলে 5টাকে আমি বিয়োগ দিলাম। এখানে দেখো পৌনঃপুনিক কটার মাথায় আছে, একটির মাথায়, তাহলে আমি লিখব 9। আর দশমিকের পর ডান দিকে, ভালো করে শুনবে বন্ধুরা, দশমিকের পর ডান দিকে যতগুলি সংখ্যা থাকবে পৌনঃপুনিক ছাড়া, দশমিকের পর ডান দিকে যতগুলি পৌনঃপুনিক ছাড়া সংখ্যা থাকবে নিচে ততগুলি শূন্য বসবে। যেহেতু এখানে শুধু 5-এর মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে সেক্ষেত্রে সেই জন্য এখানে শূন্য বসেছে। এখানের ক্ষেত্রে তাহলে তোমরা বলতে পারো যে এর মাথায়ও তো পৌনঃপুনিক নেই, তাহলে এখানে শূন্য বসতো না। দশমিকের পর আমাকে দেখতে হবে, অর্থাৎ দশমিকের ডান দিকে দেখতে হবে যে কটি সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই, তটি নিচে শূন্য বসবে। বেশ, তাহলে এখানে ক্ষেত্রে আমরা হলো দেখতে পাচ্ছি যদি 54 থেকে 5 বাদ দিই 49, আর হবে নিচে 90, তাহলে 49/90 এটি হবে অ্যান্সার। বেশ, তাহলে এরপরে আমরা দেখে নেব চারেরটি। চারেরটি কি বলছে 0.34, দুটোর মাথায় পৌনঃপুনিক আছে, 3 ও 4-এর মাথায়, তাহলে আমি লিখব 34। আচ্ছা, এমন কোনো সংখ্যা নেই যেটিকে আমরা শূন্য বিয়োগ দেওয়াও যা না দেওয়াও তাই, তাহলে বিয়োগ দেওয়ার কিছু নেই। আবার দশমিকের পর এমন কোনো সংখ্যা নেই যার মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে এখানে দুটোর মাথায় যেহেতু পৌনঃপুনিক আছে তাহলে নিচে দুটো 9 বসবে, শূন্য বসার কোনো জায়গা নেই। তাহলে কত হলো না 34/99। বেশ, এরপরে যদি আমরা দেখি পাঁচেরটি, তাহলে পাঁচেরটি বলছে 3.14, একের মাথায় পৌনঃপুনিক, চারের মাথায় পৌনঃপুনিক, তাহলে আমরা গোটা সংখ্যাটা লিখব 314। বেশ, পৌনঃপুনিক ছাড়া সংখ্যাটিকে আমাকে বিয়োগ দিতে হবে, তাহলে -3 বাই কটার মাথায় পৌনঃপুনিক আছে, দুটোর মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে আমরা কত লিখব 99। তাহলে এটা হলো 311, মানে 311/99। এটিকে যদি আমরা পূর্ণতে নিয়ে আসি 311, তাহলে কত দিয়ে যাবে বন্ধুরা, 3 দিয়ে যাবে, তাহলে 3 9 27, আর 3 9 27, 28 29, 297। বেশ, এটা কত হবে 4, এটা হবে 1।
তাহলে এটি হবে, যেহেতু আর যাচ্ছে না তাহলে এই ভাগ শেষটা ওপরে চলে যায়, আর যেটি দিয়ে ভাগ করছি তাহলে হচ্ছে। পরে আমরা আসছি ছয়ের প্রশ্নটিতে। ছয়ের প্রশ্নটি কি বলছে না 0.177 7-এর মাথায় পৌনঃপুনিক। তাহলে এটা কত হবে, প্রথমে 17 লিখে নেব, 17 লিখে নেব এবং দেখতে পাচ্ছি যে পৌনঃপুনিক ছাড়া অঙ্কটি কত 1, তাহলে 1 লিখে নিলাম। আর যেহেতু একটির মাথায় কি আছে পৌনঃপুনিক আছে, তাহলে আমি নিচে লিখে নেব একটি নয়। দশমিকের ডান দিকে একটি সংখ্যা আছে যেটি পৌনঃপুনিক ছাড়া, তাহলে সেই জন্য একটি 0 বসবে। তাহলে এখানে হলো 16/90, তাহলে 2 দিয়ে যদি কাটাকাটি যায় তাহলে এটি হবে 45 আর এটা হবে 8, তাহলে এখানে হয়ে যাবে উত্তরটা কত 8/45। বেশ, এরপরে আমরা দেখে নেব সাতেরটা। সাতেরটি বলছে 0.47 7-এর মাথায় পৌনঃপুনিক, ঠিক আগেরটার মতনই। তাহলে এক্ষেত্রে কি করব না আমি লিখে নেব 47 মাইনাস, যেহেতু পৌনঃপুনিক নেই কার মাথায়, 4-এর মাথায়, তাহলে 4টা বিয়োগ যাবে, বাই 7-এর মাথায় পৌনঃপুনিক আছে সেই জন্য একটি নয়, দশমিকের ডান দিকে, তাহলে দশমিকের ডান দিকে একটি সংখ্যা আছে 4, যার মাথায় পৌনঃপুনিক নেই সেই জন্য একটি শূন্য, তাহলে 47 থেকে 4 বাদ দিলে হচ্ছে 43, 43/90। বেশ, এরপরে আমরা আসছি আটেরটাতে। আটের প্রশ্নটি কি বলছে না আটের প্রশ্নটি বলছে 0.54 দুটোর মাথায় পৌনঃপুনিক, পাঁচের মাথায় পৌনঃপুনিক, চারের মাথায় পৌনঃপুনিক, তাহলে এখানে হবে 54 বাই, যেহেতু দুটোর মাথায় পৌনঃপুনিক আছে সেই জন্য দুটো নয়, তাহলে 54/99, তাহলে 9 11 99, 6 9 54, তাহলে এটা হলো 6/11। বেশ, এরপরে আমরা আসছি নয়ের প্রশ্নটিতে। নয়ের প্রশ্নটি বলছে 0.001, এখানে শূন্যর মাথায় পৌনঃপুনিক দেওয়া আছে, একের মাথায় পৌনঃপুনিক দেওয়া আছে, মাঝের সংখ্যাটির মাথায় পৌনঃপুনিক নেই। এক্ষেত্রে 0 এবং 1 এই দুটি প্রথমটি এবং শেষটির মাথায় পৌনঃপুনিক আছে, মানে মাঝে যতগুলি সংখ্যা আছে সবার মাথায় কিন্তু পৌনঃপুনিক আছে। বেশ, তাহলে এখানে দেখতে পাচ্ছি যে কত লিখব, একের আগে শূন্যর তো কোনো দাম নেই, তাহলে শূন্যগুলো নাও লিখলে চলবে। বেশ, কটার মাথায় পৌনঃপুনিক আছে বন্ধুরা, 1 2 3, মাঝের সংখ্যাটিতে আমি আবারও বলছি মাঝের সংখ্যাটি প্রথমটায় শেষটা দেওয়া আছে মানে মাঝের সংখ্যাটিতে আছে এটা ভেবে নিতে হবে, বা এটা বোঝাচ্ছে যে মাঝের সংখ্যাটিতেও আছে। তাহলে তিনটে সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে তিনটে নয় হবে, তাহলে এটার উত্তর হবে 1/999। বেশ, এখানে দশেরটি বলছে 0.163, এখানেও তাই একের মাথায় আছে তিনের মাথায় আছে, তার মানে এটা কি বোঝাচ্ছে না ছয়ের মাথাতেও আছে, তাহলে এখানে হবে 163/999, কারণ তিনটের মাথায় পৌনঃপুনিক। বেশ, তাহলে এটা হলো উত্তর। এখানে তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে বা কোনো রকম কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.